দশটা টাকা নিলাম। কানে কথা যায় না নাকি?
শুনেছি।
কেন নিলুম শুধবে না?
শুধিয়েছি কখনো?
আমি যদি দশটা টাকা উড়িয়ে দিই?
দেবে?
আমি তবে যাই।
হুম।
আমরা থিয়েটার দেখতে যাচ্ছি। তুমি কি শুনলে আমি কি বললাম?
বড় জ্বালাচ্ছ ললিতা। কি হয়েছে?
আমরা সবাই থিয়েটার দেখতে যাচ্ছি।
আমরা বলতে?
আমি, কালী, চারু। চারুকে চেনো? ওই যে পাড়ার মোড়ের বাড়ির আমার বন্ধুর।
হ্যাঁ, ব্রাহ্মবাড়ি।
হ্যাঁ, ওই চারু, চারুর মা আর ওর মামা। কিরিন বাবু, সে তো মুঙ্গেরে থাকে, কলকাতায় পড়তে এসেছে। সেখানের কলেজে নাকি আর বেশি পড়ার উপায় নেই, তাই এখানেই ভর্তি হবেন।
বাহ, তার সম্পর্কে সবকিছু একেবারে ঠোঁটস্থ করা হয়েছে দেখছি।